তেলে তেলে তেল তেলে জীবনটা গোলমেলে, আগে পিছে দিলে তেল খেয়ে। নেতারা চরণে তেলে, জনগণে খায় তেল, মতের অমিল হলে ফেল। কেউ করে কারবারি, কেউ করে দরবারি, কেউ করে বাড়াবাড়ি, কেউ করে কারাকারি, তিল থেকে তাল হলে পে। মালিশেতে লাগে তেল, বকশিসে মারে তেল, সুপারিশে মারলে তেল, পটানোতে লাগে তেল, টেবিলের তলে তেল, প্রমোশন পাইতে তেল, তাও লাগে তেল তেলে, বোতল বাগায় ডোলে হরেক পদের তেল।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে বারোটা।
তাই খাই
তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা,
জোশ, আহা,
দেন না।
তেল ছাড়া, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া পরোটা।
আহা, দেন না।
আমার তো বন্ধুস্থানীয় যারা শিল্পী, সাহিত্যিক, কবি, শিক্ষক, আইনজীবী, বিভিন্ন শ্রেণী পেশার যারা আছে তাদের সাথে আমার প্রাথমিক কথা হয়েছে। আমরা এরপরে সবাইকে নিয়ে একটা প্রেস কনফারেন্সের মাধ্যমে অফিসিয়ালি আত্মপ্রকাশ করব।
আমি তো তোমার সাথে সংসার ছেড়ে আছি লেগে, এবং যতদিন জীবন আছে ততদিনই থাকবো।
আমি জানি তো তুমি ছাড়া আমার পাশে আর কে থাকবে। আর চলো আমরা সময় নষ্ট না করে একটু উত্তরপাড়ার ওই যে ওই বস্তিতে একটু গণসংযোগ করে আসি। হ্যাঁ
খালুজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে একজন সৎ লোক পাইছি।
তাই নাকি?
জি।
বাহ, খুব ভালো, খুব ভালো। তুমি ঠিক মতো কথা বলেছো ওর সাথে?
হ্যাঁ, সব কথাবার্তা ফাইনাল করে ফেলে, কিন্তু একটু সমস্যা।
কি সমস্যা?
ও একটু খায়।
খায় তো আমরা সবাই খাই, ও কি খায়?
মানে ওই যে মাথা টাথা ঘোরে।
মাথা ঘুরলে তো তাকে দিয়ে আমার কোনো কাজ হবে না। না, বাদ বাদ বাদ।
তার মানে সে কাজ করতে পারবে না, তাই তো?
আরে মাথা ঘুরলে সে কাজ করবে কিভাবে? যখন তাকে কোনো একটা দায়িত্ব দেওয়া হবে ও মাথা ঘুরে পড়ে গেল, কি করবো? যাও ভাই, তুমি সৎ লোক, সৎ থাকো, কিন্তু সংগঠনে আসা যাবে না।
আচ্ছা খালুজান, আমি আর একজনের খোঁজ করতেছি। চল চলো চলো, চলবি না।
স্যার আমরা তো ম্যামের স্ক্রিপ্ট নিয়ে কাজ করা শুরু করেছি, আমরা শুরু থেকে জানি ম্যামের স্ক্রিপ্ট, এখনো আমরা বিশ্বাস করি যেটা ম্যামের স্ক্রিপ্ট। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মাসুদ বিন করিমের স্ক্রিপ্ট আমরা আট দশ বছর যাবত করতেছি, সো আমরা তার স্ক্রিপ্টের ধরনটা জানি। এই স্ক্রিপ্টের টোনের সাথে মাসুদ বিন করিমের স্ক্রিপ্টের টোনের কোনো মিল নাই স্যার, বিশ্বাস করেন। মানে আমরা তো কাজ করে করে অভ্যস্ত, তাই না আপু? তো আমরা সবকিছু রেডি করছি, আমি কোরিওগ্রাফি সেভাবে করছি, কস্টিউম ডিজাইন ডিজাইনগুলো সেভাবে করছি। হঠাৎ করে মাসুদ বিন করিম এসে বললেন যে এই স্ক্রিপ্টটা তার, আর ম্যামও কেমন যেন ভ্যাবাচাকা খেয়ে কান্নাকাটি শুরু করে দিলেন। ম্যামের কান্না দেখে তো আমরা আসলে খুবই প্রভাবিত হয়ে গেলাম। আমি বুঝি না স্যার, একটা মানুষ কতখানি অসৎ হইলে একজনের স্ক্রিপ্টকে নিজের স্ক্রিপ্ট বলে দাবি করে। মানে ওইখানে ম্যামকে পুরো কাদায় চলে গেল, মানে একটা বাচ্চা মেয়ে তার স্ক্রিপ্টকে সে নিজের স্ক্রিপ্ট বলে দাবি করলো। এবং এই যে কাদায় গেল স্যার, মানে কি নির্দয়ভাবে কাদায় গেল, তাকে টাচও করলো না সে, মানে পুরো একদম মনে হলো যে কিছুই ঘটে না, এইভাবে সে হনহন করে বের হয়ে চলে গেল। আমি বুঝি না স্যার, মানে এটা আসলে খুবই খারাপ হয়েছে স্যার। আর বাজারে কিছু লোক এটা রটায় দিছে স্যার, যারা আপনার প্রতিপক্ষ, তারা যতভাবে পারতেছে আপনাকে এবং ম্যামকে হেয় করার জন্য মিথ্যা কথাগুলো রটাচ্ছে। তাদেরকে হ্যান্ডেল করা কোনো ব্যাপার না, আপনি নিশ্চিন্ত থাকেন, আমি আছি, আপু আছে, এটা ওয়ান টুর ব্যাপার। আপনি শুধু ম্যামকে বোঝান প্লিজ। এত আপসেট হয়ে গেছে ম্যাম, কিছুতেই আমরা তাকে রাজি করাতে পারতেছি না যে আমরা কাজটা করব। আমরা তো সব রেডি করে ফেলছি।
ডিরেক্টর বলেন।
আমি কি বলবো বস, মানে আমাদের তো সবকিছু ফাইনাল, আমরা জাস্ট মানে শুটে যাব। আমার মানে উনার স্ক্রিপ্ট অনুযায়ী আমার শর্ট প্ল্যান সমস্ত কিছু রেডি। আর আমরা তো মাসুদ বিন করিমের স্ক্রিপ্ট জানি, মানে আমরা এতদিন ধরে কাজ করছি, আর উনি তো কবি মানুষ, উনার তো কোনো ঠিক ঠিকানা নাই। উনি দেখা গেল যে চাঁদের সঙ্গে সূর্য, দেখা গেল যে সূর্য লিখছে, আবার ওখানে কেটে ওখানে চাঁদ বসাই দিচ্ছে, তো আমরা কি করে বুঝবো? আবার দেখা গেল যে সাপের সঙ্গে কেঁচো, আপনি বলেন মানে সাপের সঙ্গে কেঁচো যায়, মানে সাপ হচ্ছে মানুষকে ছোবল দেয়, আর কেঁচো কেঁচো হচ্ছে তাদেরকে বলা হয় যারা হচ্ছে মূর্খ অপদার্থ, তাদেরকে। উনি ওইটার সাথে এটা কম্পেয়ার করতেছেন। তো ওনার স্ক্রিপ্টে কাজ করার কি আছে? আর ম্যাম যে স্ক্রিপ্ট লিখছে এটা তো আসলে একদম ডিফারেন্ট। আর আমরা জাস্ট সমস্ত কিছু আমাদের রেডি, আমরা আসলে এখন শুটে যেতে চাই। আপনি জাস্ট একটু ম্যাডামকে একটু বুঝায় বলেন আসলে।
নিশ্চয়ই বলবো। বল মা বল।
বাবা কি বলবো, আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি এতদিন ধরে আমার এই প্রজেক্টটাকে গোছাচ্ছিলাম, আমার স্বপ্নের একটা প্রজেক্ট। আমার সাথে ওনারা অনেক এফোর্ট দিচ্ছিল, আর ওনারা আমাকে এত আত্মস্থ করেছে, আমার নিজের উপর এতটা বিশ্বাস চলে আসছে, এর মধ্যে উনি এমন একটা কাজ করে ফেলেছে, আমি না আমি কিছুই বুঝতে পারছি না বাবা আমি কি করবো। আর আমার সবকিছু গোছানোর পরে উনি এসে যখন বলে স্ক্রিপ্টটা উনি লিখেছে, আমি সত্যি ভ্যাবাচ্যাকা খেয়ে গিয়েছি বাবা। আমি শুধু তোমাকে একটা কথাই বলতে চাই বাবা, আমি এই প্রজেক্টটা করতে চাই যেভাবে হোক।
অবশ্যই প্রজেক্ট হবে। তিলেখাজা অয়েল মিল কোম্পানি লিমিটেড একটি ফাঁকা জায়গায় দাঁড়িয়ে নেই, শূন্যের উপরে দাঁড়িয়ে নেই। এ প্রতিষ্ঠানটা লক্ষ কোটি টাকার উপরে দাঁড়িয়ে আছে। এর ভিত্তি অনেক মজবুত, শক্তিশালী। আমার মেয়ের স্ক্রিপ্ট হবে। আপনারা সবাই মিলে কাজের জন্য রেডি হন। মনে রাখবেন, আপনাদের পিছনে আমি আছি। এটা কারো স্ক্রিপ্ট না, এটা আমার মেয়ের স্ক্রিপ্ট। এই মেয়ের মর্যাদা কিন্তু আপনাদের সবাইকে রক্ষা করতে হবে। ক্লিয়ার?
অবশ্যই স্যার,
মাথার মধ্যে কি লেখা যা অয়েল মিল কোম্পানি লিমিটেডটা ভালো করে নেন। এই কন্যা আমার চন্দ্রকন্যা, বিজ্ঞাপনটি সেরকম হবে।
অবশ্যই স্যার।
যান, ভালো থাকেন সবাই।
Okay sir.
খুশি তো? Thank you, thank you. আমি দেখব ওই মাসুদ বিন করিমকে আমি ওই সাপের গাদিতে ফেলে দেবো। বুঝবে তাকে কেঁচো বাঁচাবে না সাপ তাকে দংশন করবে।
আমি এই লোকটার কথা শুরু থেকে তোমাকে বলে যাচ্ছি, তুমি তো শুনোই না আমাদের কথা। শুধু আমি না, বড় আপু ওনার কথা তোমাকে বলেছে।
না রে, গুরুর লেগে এত কিছু করলাম, গুরুর মনটাই পেলাম না। আমি তো পাইলামই না, তুই পাইছাস? এই যে তোর এত বড় দেহ, এই দেহ লইয়া নিজে উঠে গেছিস পাহাড়ে, কি লিগা? ফরমালিন মুক্ত ফল আনবি গুরুর লেগা, আনছস, পাইছস?
পাইলাম আর কই, এই পাহাড়ি ফল আইনা দিলাম, মন পাইলাম কই?
পাবি না, পাবি না, পাবি না রে, জীবনও পাবি না। কিন্তু এখন আমাকে একটা সুযোগ আইছে গুরুর মন পাওয়ার। কত কি?
কি?
এই যে আর বাপ, আর বাপ মনে কর বেমানি করছে গুরুর লগে, এটা শিওর, এটা আমি একশো পার্সেন্ট শিওর। আচ্ছা। ও যেভাবে হাউ মাউ কইরা গুরুর পা ধইরা বয়ে পড়ছে, একমাত্র বেমানি না করলে কেউ এমনি গুরুর পা ধইরা পায় না, বুঝছিস নাই? এখন আমাকে করতে হবে কি, ওরা ধরতে হবে, ধইরা ওর মুখ থেকে ওটা স্বীকারোক্তি নিতে হবে যে কি ভুলটা করছেন, কি বেমানি করছেন, এটা মুখ দিয়ে উচ্চারণ করাইতে হবে, তাইলে গুরুর মন পামু। এটা মনে কর যে আমি করে লাইতাম, কিন্তু এই যে দেখ আমার শরীরটা, এটা মনে কর পারমিট করে না আর কি, বুঝছস না? কিন্তু তোর যে শরীর, এটা মনে কর একশোতে একশো পারমিট করে। তোর এই শরীরটার একটা কাজে লাগাইতে হবে, তুই তো কাজে লাগাইতে পারস না, খালি খাস আর ঘুরস, আর ওই পাহাড়ের ফল আনস, তাও মন পাস না। এখন মন পাওয়ার একটা সুযোগ আইছে, তোর দেহ কিন্তু কাজে লাগামো আমি। ওর মুখ থেকে স্বীকারোক্তি নিতে হবে যে ও অপরাধটা কি করছে।
ভাই তুমি যে বলতেছো না, আমার ভিতরে আগুনে ছারখার হয়ে যেতেছে। তুমি শুধু একবার বলো আমাকে কি করতে হবে।
আরে ভাই, একটা মানুষকে মারতে হইব, এরপরে কি করতে হবে এটাকে আমি ডিটেলসে কমো?
তুই যা করার করবি, তুই ওরা লাইট চাবি না উষ্টাবি এটা তোর ব্যক্তিগত ব্যাপার না, তুই সাপের মতো এমনি ঘুরাবি এটা তোর ব্যাপার বেটা।
ভাই শুধু সাপের মতো এমনি ঘুরানো না, ওরে ফালামু আবার উঠামু, ফালামু উঠামু, ফালামু উঠামু, এটাই তো করতে হবে।
একদম পারফেক্ট, এটাই করতে হবে। চল
ভাই যদি এরপর মার্ডার হয়ে যায়, পরে যদি মামলা হয়, আপনি দেখেন বিষয়টা।
ওই বেটা মারবি তুই, মামলা হইলে আমি দেখবো, এটা কোনো কথা হইলো নাকি? তোরটা তুই দেইস, আগে মার তুই বেড়ে কথা। চল।
মামলা আজকে পাইয়ে কম কম মাথার মধ্যে ঠুয়া দিয়া বাবা
হ্যাঁ এই আগুনটা রাখ, লাঠি দা জাল দে, জাল দে, আগুনটা রাখ শরীরে। অল্লাই অল্লাইগা মনে কর গুরুর কাছেও যেতে পারি না।
আমার বহুত শাসন শাসন।
খালুজান, ওই যে আপনি একটা লিস্ট চাইছিলেন না, ওই আমি এলাকায় যেয়ে লিস্টটা করেছি, এটা এই যে সেই লিস্ট।
লিস্ট রাখো তোমার কাছে, ওটা আমি বাড়িতে গিয়ে দেখবো।
ঠিক আছে।
তাহলে তুমি বুঝতে পারছো আমাদের এই মিশনটা কি?
জি
আমরা একটা সংগঠন প্রতিষ্ঠার দিকে এগোচ্ছি, যেই সংগঠনে আমরা মূলত সারা বাংলাদেশ থেকে দরিদ্র প্রলেতারিয়েত সর্বহারা যারা আছে এদেরকে এই সংগঠনের ছায়াতলে নিয়ে আসতে চাচ্ছি। কারণ একটা প্রচলিত ধারণা আছে যে গরিবরা সৎ হয়, অর্থাৎ আমাদের সংগঠনের সদস্যপদ পাওয়ার মূল লক্ষ্যটা হচ্ছে সৎ এবং দরিদ্র লোককে ঐক্যবদ্ধ করা। ঠিক আছে? তো তুমি যে লিস্ট এনেছো পাঁচশো লোকের, তুমি নিশ্চয়ই ওদের ইন্টারভিউ নিয়েছো,
জি নিছি।
সবাই ঠিক আছে, কিন্তু তোমার উপর আমার ভরসা কম।
জি
সে কারণে তোমার লিস্টের প্রতিটা মানুষকে আমি আলাদাভাবে ইন্টারভিউ নেব, তারপর আমি সিদ্ধান্তে আসব যে কে আমার সংগঠনের সদস্য হতে পারবে।
খালুজান, আমি কি করলাম? আমি নিজেও তো গরিব।
গরিব হলেই যে তুমি নীতিবান হবে এমন তো কোনো কথা নেই, কারণ ইতিমধ্যে তুমি প্রমাণ করেছো যে তুমি গরিব হওয়ার পরেও নীতিভ্রষ্ট হয়েছ। আরে যেখানে আমার বাড়িতে তিলে খাজা অয়েল মিল কোম্পানির তেল ঢোকা নিষেধ, সেখানে তুমি তাদের তেল আমার বাড়িতে ঢুকিয়েছো। আর খালি ঢুকিয়েই তুমি ক্ষান্ত হওনি, তুমি নিজের গায়ে সেই দুর্গন্ধযুক্ত তেল মেখে আমার নাকের সামনে দিয়ে ঘুরঘুর করেছো, আর সেই পচা তেলের দুর্গন্ধ আমার বমি আসার উপক্রম।
খালুজান, আসলে এই তেল মাখার স্বভাবটা তো আজকের না, আমার অনেক ছোটবেলার।
এইসব যুক্তি দিয়ে এখন কোনো লাভ নেই। তোমাকে আমি পর্যবেক্ষণে রেখেছি, যদি তুমি তোমার এই ভ্রষ্ট নীতি থেকে ফিরে আসতে পারো তারপর আমি তোমাকে আবার বিবেচনায় রাখবো। তুমি আমার কথা বুঝতে পেরেছো? তুমি তাহলে এখন যাও, আমি কফি খেয়ে তারপর আসছি।
ঠিক আছে।
হুম, ওয়ালাইকুম আসসালাম।
বিষয়টা হচ্ছে আমি সবই জানি, আপনার পরিকল্পনা কি কি হচ্ছে তাও জানি, আপনি যে একটা সংগঠন করতে যাচ্ছেন তাও জানি, কিন্তু যেটা আমার দরকার সেটা হচ্ছে আপনাকে সবসময় সহযোগিতা। এই যে সংগঠন আপনি করছেন, সারা বাংলাদেশ আপনি ঘুরবেন, মানুষকে সংগঠিত করছেন, এর জন্য তো টাকা লাগবে, মানে অনেক টাকা, আপনার তেল লাগবে। এই দুটো জিনিস কে দেবে আপনাকে? এই দুটা জিনিস তো আমাকে দিতে হবে। যত টাকা লাগে চিন্তা করবেন না, পার্টি সংগঠিত করেন, শক্তিশালী করেন, আমি টাকা দেব, ডলার দেব, যা লাগে তাই দেব। আমি চাই আমার ভাইয়ের হাত শক্তিশালী হোক।
ম্যানেজার,
মানে
মানে আমি বুঝলাম না, এখানে আমি একটা শান্তির জন্য এসেছি, একটু শান্তি মতন কফি খাবো। হ্যাঁ, কোথাকার উদ্ভট এক তেল বিক্রেতা এখানে এসে পরিবেশ নষ্ট করছে, আপনারা দেখেন না? দয়া করে তাকে ঘাট ধাক্কা দিয়ে বের করবেন নাকি আমি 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 কিছু করব?
প্লিজ ম্যানেজার সাহেব, আমি কিন্তু বাংলাদেশের তিলেখাজা অয়েল মিল কোম্পানি লিমিটেডের চেয়ারম্যান, আমি কিন্তু ছোটখাটো কেউ নই। যেটা আমি বলছিলাম, আপনার যা যা লাগে পার্টি বৃহত্তর করতে, পার্টি শক্তিশালী করতে যা যা টাকা লাগবে আমি দেব, যখন যা চাইবেন দিয়ে দিব। বলেন আপনার অ্যাকাউন্ট নাম্বারটা বলেন, আপনার অ্যাড্রেসটা বলেন, আমি সমস্তটা নিয়ে দায়িত্ব নিয়ে বলছি তিলেখাজা কোম্পানি আপনার সঙ্গে থাকবেই। প্লিজ, আমি সব তেল আপনাকে দিয়ে দিব, আপনাকে আমার লাগবেই। বিশেষ করে ওই যে জমিটা, ওই জমিটা তো আমাকে দিতেই হবে। ওই জমির বিনিময়ে পার্টি করেন, মানে সংগঠনটাকে শক্তিশালী করেন।
আমি এই সংগঠনটা করছি কিসের জন্য তুই জানিস? তোর মতো তৈলাক্ত, নোংরা, অসৎ, আঙুল ফুলে কলা গাছ মার্কা যে লোকগুলো এই দেশে আছে তাদের বিরুদ্ধে আন্দোলন করার জন্য। আর তুই আসছিস আমাকে তেল দিতে, আমাকে টাকা দিয়ে কিনতে। এক মিনিট, এক মিনিট, আমার এই জুতার নাম্বার কত জানিস? যতগুলা নাম্বার ততগুলা বাড়ি আছে তোকে। আপনাদের এখানে তোর কফি খেতে আসা যাবে না, সব অদ্ভুত করাপ্টেড লোকগুলো আপনাদের এখানে আসে।
হ্যাঁ বাদাম খাও না, বাদাম অনেক প্রোটিন আছে, স্মৃতিশক্তি বাড়ে, খাই দেখো না, মজা আছে বাদামগুলা।
তোমার বাদামের গুষ্টি কিলাই আমি।
আরে বাদাম দেওয়া শুরু, এরপর তুমি যা চাও তাই হবে।
কথা কইবা না আমার সাথে, তুমি একদম কথা বলবা না।
নাও বাদাম খাও।
এটা কি হইলো? হ্যাঁ, কথা ছিল কি তোমার সাথে আমার?
কিসে?
তোমার সাথে আমার কথা ছিল তুমি আমারে বান্দরবন নিয়ে যাবা, কক্সবাজার নিয়ে যাবা। হ্যাঁ, আমি জানি তো মোল্লারদর মসজিদ পর্যন্ত, এই জায়গা ছাড়াই তুমি আমারে বেশি দূর নিতে পারবা না, সেই ক্ষমতা তোমার নাই।
আরে বাবা রে, কক্সবাজারে এই যে সুন্দর বাতাস আছে, কক্সবাজারে পানি আছে, কক্সবাজারে গাছ আছে, কক্সবাজারে পাখির ডাক আছে, এরা তো সবকিছুই আছে, তাহলে সমস্যাটা কি? কক্সবাজার একটু বড় জায়গায়, এটা একটু ছোট জায়গায় তো।
আসার সময় আস্তে আস্তে কি করলাম, আমার জন্য একশো টাকা বাদাম কিনা নিয়ে আসলাম, বৈশা টিপ্পা টিপ্পা বাদাম খামু। আরে এক প্লেট ফুচকা আনলেও তো বুঝতাম যে না একটু ঝাল টক মিশায় খাইয়া একটু মিষ্টি মিষ্টি কথা কমু। আসার সময় ফুচকাওয়ালা কি সুন্দর দেখে একটা মিষ্টি একটা ভেটকি মারছে, আরে হ্যাঁ ভেটকিটা পূরণ করার লেগেও তো এক প্লেট ফুচকা আমারে তুমি খাওয়াইতে পারতা নাকি?
আরে বাবা রে, বাদাম দিয়ে শুরু করো না, বাদাম টিপ্পা টিপ্পা খাও। মনে করো যে বাদাম একটা welcome food, এটা শেষ হলে আমরা ফুচকা খামো, তেহারি খামো, বিরিয়ানি খামো, অনেক কিছু খামো।
হুম, সেই ক্ষমতা তোমার হইব জীবনে? হ্যাঁ, তোমার দৌড় যে কতটুক এটা তো আমার গবেষণা করা শেষ। কত কইরা কইলাম একটা বার একটা বার তুমি তোমার অফিসে আমারে নিয়ে যাও, তারপরে কিভাবে তোমার প্রমোশন করতে হয়, কেমনে তোমার বেতন এই আট হাজার চারশো টাকার ষোলো হাজার আটশো টাকা বানাইতে হয়, ওইটা আমার দায়িত্ব, আমি বুঝবো। কিন্তু না, সেটা তো তুমি করবা না।
আরে বাবা রে, স্যার তো আমার প্রমোশন দিতে কোনো কার্পণ্য করতেছে না। আমি ছিলাম শুধু একজন তেল দেওয়ার লোক, একটা কর্মচারী, নর্মাল কর্মচারী, সেইখান থেকে আমার ম্যানেজার বানা দিছে, কিন্তু বেতন বেতন ওই আগের আট হাজার চারশো টাকাও রাখছে। স্যার কি কইছে জানো?
স্যার বলছে তোমার প্রমোশন যা লাগে নিয়ে নাও, কোনো সমস্যা নাই। তোমার উপ ম্যানেজার হইতে মন চায় হও, তোমার এজিএম হইতে মন চায় হও, তোমার এমডি হইতে মন চায় হও, এমনকি ওই যে মকবুল সাহেব চিফ অ্যাকাউন্টেন্ট, ওটাও যদি হইতে মন চায় আমারও হইতে বলছে। এমনকি স্যারের যে চেয়ারম্যান পোস্ট, সেই পোস্টটাও নিতে বলছে, কোনো সমস্যা নাই। কিন্তু একটাই সমস্যা, আমার বেতন আট হাজার চারশো টাকা থেকে এক টাকাও বাড়াইবো না। এখন তুমি বলো, তুমি কার বউ হইতে চাও?
স্থায়ী ইনকাম হয়েছে, ভালো হয়েছে, তবে আমার তো বেশ কিছু ইস্যু আছে তাই না? আপনার হাইট, আরো অনেকগুলো সাবজেক্ট নিয়ে আপনার সাথে আলোচনা করতে হবে।
হ্যাঁ, অনেকগুলো সাবজেক্ট মানে আমি তো
আপনি তো ঘোড়ার ডিমটাও জানেন না, তাই না? শুধু লেখাপড়া করছেন, কিন্তু প্র্যাকটিক্যাল কোনো সেন্সই তো আপনার নাই। আপনি তো আসলে একটা ছাগল।
আমি দেখুন,
আপনি তো আর পুরুষ না, পুরুষ হলে তো সামনাসামনিই বলতেন।
হোয়াট?
পুরা কপাল কখনো প্লাস্টিক সার্জারি দিয়ে ভালো হয় না।
আরে তেল দিয়া খটকা খাইতে খাইতে পটকা বাইজা গেছে বারোটা।
তাই খাই
Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota,
জোশ, আহা,
দেন না।
তেল ছাড়া, Tel Chara Porota, তেল ছাড়া পরোটা।